প্রিয় দর্শক, মাত্র ৩ বার এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন ঈমান ইয়াকিনের সহিত, আন্তরিকতার সহিত। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব পেরেশানিকে তিনি দূর করে দেবেন। কঠিন বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন এবং দিবা রাত্র আল্লাহ রাব্বুল আলামিন কঠিন বিপদ আপদ মুসিবত হতে, পেরেশানি হতে, টেনশন হতে, দুশ্চিন্তা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার জিন্দেগিতে আল্লাহ পাক বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দেবেন, আপনার মালে বরকত দেবেন, আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন চैन, সুকুন, শান্তি, প্রশান্তি আপনার জিন্দেগিতে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি পাঠ করলে এই দুনিয়াতে যত শত্রু আছে, দুশ্মন আছে, আপনার যত শত্রু আছে, দুশ্মন আছে, হিংসুটে আছে, আল্লাহ পাক তাদের নহসত হতে, তাদের অনিষ্টতা হতে, তাদের চক্রান্ত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তারা কিছুই করতে পারবে না। আপনার শরীরের একটি পশমও বাঁকা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে হেফাজত করবেন, আপনাকে জয় করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সুখ শান্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, বিখ্যাত সাহাবী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি আমার খেজুরের বাগান হতে আমি সমস্ত পাকা খেজুরগুলো আমি পেড়ে একটি ফাঁকা জায়গায় রাখলাম এবং সমস্ত খেজুরগুলোকে আমি ঢেকে বাড়িতে আসলাম। এরপর পরের দিন আমি যখন খেজুরগুলো দেখতে গেলাম, তো আমি সেখানে গিয়ে দেখি যে খেজুরগুলো আমি যা রেখেছিলাম, যতটা রেখেছিলাম তার থেকে অনেকটাই কম। আমার সন্দেহ হলো যে আমার এই খেজুর কেউ চুরি করেছে। প্রিয় দর্শক, হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সিদ্ধান্ত নিলেন যে আজকে রাতে আমি পাহারা দেব, আমি দেখতে চাই যে সেই চোর কে, কে আমার খেজুর চুরি করছে। প্রিয় দর্শক, তিনি রাতে পাহারা দিতে লাগলেন। এভাবে করে রাত গভীর হলো। এমন সময় তিনি একটি মানুষকে দেখতে পেলেন যে সেই মানুষটি ওই খেজুরের কাছে আসছে।
হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আচমকা সেই ব্যক্তিকে সালাম দিলেন। এরপর সেই ব্যক্তি সালামের জবাব দিল। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই মানুষটির কাছে গিয়ে বললেন, তুমি কে? তোমার পরিচয় কি? নিশ্চয়ই তুমি আমার এই খেজুর চুরি করেছো পূর্বের রাতে। তোমার পরিচয় কি? তুমি আমাকে বলো তাড়াতাড়ি। তখন সেই ব্যক্তি বলল যে আমি হচ্ছি জিন, আমি মানুষ নই। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি জিন হও তাহলে তোমার হাত আমাকে দেখাও। এরপর সে তার হাত দেখালো। হযরত উবাই ইবনে কাআব তিনি বলছেন, তার হাতটি ছিল একেবারে কুকুরের পায়ের ন্যায়। আমি তখন বললাম যে তোমরা জিন, জিনেদের হাত কি এমনই হয় দেখতে? তখন সেই জিন বলল, গোটা জিন জাতির মাঝে আমি খুবই প্রসিদ্ধ এবং সকলেই জানে আমি কতটা শক্তিশালী জিন। এরপর সেই জিন বলল হযরত উবাই ইবনে কাআবকে যে আমি খবর পেলাম, আমি জানতে পারলাম যে আপনি এখানে খেজুরগুলো রেখেছেন সদকা করার জন্য, দান করার জন্য। তো আমি চাইলাম যে এই সদকা এবং দানের খেজুর হতে আমি কিছু খেজুর নিয়ে নেই। এরপর সেই জিন বলল, তবে আমি আপনাকে একটি কথা বলছি, আপনি যদি প্রত্যেক দিন শোবার আগে ৩ বার আয়াতুল কুরসি পড়েন তাহলে জিনেদের ক্ষমতা হবে না আপনার মালে হস্তক্ষেপ করা, আপনার মাল চুরি করা, চাই সেটা ১ টাকা হোক, চাই সেটা খুবই কম হোক, পৃথিবীর কোনো জিনের শক্তি হবে না আপনার মালে হস্তক্ষেপ করা, চুরি করা এবং আপনাকে ক্ষতি করা। আপনি যদি রাতে পড়েন তো সারা রাত আপনি নিজেকে হেফাজত করতে পারবেন, আপনার মাল হেফাজতে থাকবে এবং যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আর সকালবেলা যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করে নেন তো সারা দিন আল্লাহ পাক আপনাকে বিপদ আপদ ক্ষতি হতে, মানুষের ক্ষতি হতে এবং শয়তান জিনেদের ক্ষতি হতে আপনাকে হেফাজত করবেন। এরপর হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি শুনে সেই জিনকে ছেড়ে দিলেন। এরপর সকালবেলা হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে এই ঘটনা ঘটেছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ছিল শয়তান, খবিস শয়তান, কিন্তু কথাটা সে সত্য বলেছে। যে বান্দা ও বান্দি সকালবেলা আয়াতুল কুরসি পড়বে, সারা দিন বিপদ আপদ মুসিবত এবং মানুষের জিনের ক্ষতি হতে সে হিফাজতে থাকবে। আর রাতে সবার আগে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে নেবে, সারা রাত বিপদ আপদ মুসিবত এবং জিন খবিসের ক্ষতি হতে, মানুষের ক্ষতি হতে আল্লাহ পাক হেফাজত করবেন। তার মালকে, তার সম্পদকে, সব কিছুকে আল্লাহ পাক হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মাত্র ৩বার আপনি পাঠ করবেন সবার আগে আয়াতুল কুরসি, সূরা বাকারার 255 নম্বর আয়াত। আর সকাল হলে আপনি 3বার পাঠ করবেন ইনশাআল্লাহ। 24 ঘন্টা কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে আপনি নিরাপদে থাকবেন। আর যে বিপদ যে পেরেশানি আছে সেটা দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে আয়াতুল কুরসি পড়ার বরকতে আপনার রিজিকে বরকত আসবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব আয়াতুল কুরসি 3বার করে পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।